শেম বা লোকলজ্জা নিয়ে যদি আলোচনা করি, এটা প্রথম বুঝতে হবে যে শেম হলো এমন একটা ইমোশন যে ইমোশনটা মানুষকে মানুষ বানায়। একজন মানুষ মানে সে একজন লিমিটেড বিইং। লিমিটেড মানে যে আনলিমিটেড নয়, যে সব কিছু করতে পারবে না। একজন মানুষ সব কিছু করতে পারবে না। কেউ ভালো পড়ায়, কেউ ভালো খেলাধুলায় ভালো হতে পারে, কেউ গান বাজনায় ভালো হতে পারে, তার কোনো একটা দিকে এক্সপার্টাইজ থাকতে পারে বা দুটো তিনটে দিকে এক্সপার্টাইজ থাকতে পারে, কিন্তু সে অল পাওয়ারফুল নয়। শেম আমাদের রিমাইন্ডার দেয় যে এই যে লজ্জা, এটা আমাদের রিমাইন্ডার দেয় যে তুমি সব ব্যাপারে ভালো নয়, তো তুমি যেটাই ভালো সেটাই তুমি ফোকাস করো, তোমার লিমিটেড এনার্জি তুমি ইউটিলাইজ করো, লিমিটেড এনার্জিকে তুমি ঠিকঠাক কাজে লাগাও যাতে কিনা তুমি যে জায়গাটায় ভালো সেটা আরও ভালো হতে পারো। সো এই যে হেলদি শেম, এটা খুব ভালো জিনিস। এখন ক্রনিক শেম কী করে? ক্রনিক শেম বলে যে অন্য কেউ হয়তো করতে পারবে, তুমি করতে পারবে না। কারণ ক্রনিক শেম আমাদের ব্যক্তিত্বকে টার্গেট করে। তো যদি কারোর মধ্যে একটা টক্সিক শেম বা ক্রনিক শেম হয়ে গিয়ে থাকে, তখন সে ভাববে যে আমার মধ্যে কিছু প্রবলেম আছে, অন্য যে কোনো কেউ করে ফেলবে, আমি করতে পারবো না। তো আমাদের খেয়াল রাখতে হবে ক্রনিক শেমের হাত থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। ক্রনিক শেম কীভাবে হয়? ক্রনিক শেম যখন হয়, অ্যাকচুয়ালি শেমের যে ভেতরের গল্পটা সেটা হচ্ছে একজন মানুষের মধ্যে ছোটো বয়স থেকে হতে পারে, যে কোনোভাবে তার শেমটা খুব কড়া লেভেলে হয়ে গিয়ে একটা ক্রনিক শেম হয়ে গেছে, লজ্জাটা তার প্রচণ্ড বেশি, সে এগোতেই পারছে না। এটা হয় কি, তার নিজের যে ব্যক্তিত্ব সেটা তার পছন্দ নয়, সো একটা কভার আপ করে, ওই ব্যক্তিত্বের ওপর একটা কভারিং করে। এবং যখন কভারিংটা সে নিজের ওপর বসায়, সে জেনে শুনে বসায় না, কোনো না কোনোভাবে হয়ে যায়। এখন তার নিজের যে সত্তাটা সেটা সে প্রকাশ করতে চায় না, কারণ তার লজ্জা লাগে যে তার মধ্যে যেগুলো আছে সেগুলো খুব একটা ভালো জিনিস নয়। এখানে আমাদের বুঝতে হবে যে এই যে কোনটা ভালো কোনটা খারাপ, এই যে নিজের মধ্যেই আলাদা করা, যে আমার মধ্যে যে রাগ আছে সেটা খারাপ বা আমার মধ্যে দয়া থাকলেই সেটাই খুব ভালো, এটা কিন্তু আবার ঠিক নয়। তোমার রাগ, তোমার দয়া, তোমার ভয়, যতক্ষণ না তুমি সমস্ত কিছুকে এক জায়গায় রাখছো ততক্ষণ তুমি নিজেকে আলাদা আলাদা করছো। আর তুমি যদি নিজেকে টুকরো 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 করে দাও, আলাদা আলাদা করে দাও, তাহলে তুমি নিজের ক্ষতি নিজে ডেকে আনছো। একজন মানুষ যদি তার মধ্যে প্রচণ্ড লজ্জা বেড়ে গিয়ে থাকে, তার একটা কারণ হতে পারে যে সে নিজেকে সম্পূর্ণভাবে অ্যাকসেপ্ট করছে না। সে বারবার নিজেকে যেগুলো তার তার যেগুলো মনে হয় খারাপ, হয়তো তার টাকার লোভ আছে, তার মনে হয় টাকার লোভ থাকা ভালো না, এটা খারাপ, তো এটাকে নিজের মন থেকে বাদ দেওয়ার চেষ্টা করছে। বাদ দিতে তো পারবে না, কিন্তু কী করতে পারে, ওই অংশটাকে সে অস্বীকার করতে পারে। এবার যত সে অস্বীকার করবে, এটাকে বলে ফ্র্যাগমেন্টেড সেলফ। ফ্র্যাগমেন্টেড সেলফ যখন হবে, সে কোনো ডিজায়ারকে অস্বীকার করবে বা তার মধ্যে কোনো তার ইমোশনকে অস্বীকার করবে। রাগটা খারাপ, কাইন্ডনেসটা খারাপ, সত্যি কথা বলা খারাপ, এক একজনের এক এক রকমের থাকে। তো প্রথমে যেটা করতে হবে যে আমার যেটাই টোটাল আমার যে নেচারটা, আমাকে টোটালটাকে জানতে হবে এবং অ্যাকসেপ্ট করতে হবে। তারপর কীভাবে ইউটিলাইজ করবো সেটা আমার নিজের হাতে।